প্রতিটি দেশে ঐতিহ্যবাহী কিছু খাবারের নাম থাকে। কালা ভুনা চট্টগ্রামের সেরকমই ঐতিহ্যবাহী একটা খাবারের নাম, অনেকেরই পছন্দ, কিন্তু ভাবেন যে কিভাবে রান্না করবেন। তাদের কথা মাথায় রেখে আমি একটা অথেনটিক রেসিপি নিয়ে হাজির হলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Sharmin's cooking স্বাগতম। প্রথমেই আমি গরুর মাংস নিয়ে নিলাম দুই কেজি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াইয়ে মাংসগুলো দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে আদা বাটা দিব চার চা চামচ, রসুন বাটা দিব তিন চা চামচ, পেঁয়াজ বাটা দিব দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া তিন চা চামচ, জিরার গুঁড়া তিন চা চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। যে যেভাবে ঝাল খেতে চান সে সেভাবেই মরিচের গুঁড়াটা দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিলাম তিন চা চামচ, হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখানে কাঁচা পেঁয়াজ এবং বেরেস্তা দুইটাই ইউজ করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি যে তেলটাতে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলটা দিয়ে দিলাম। আমি এখানে এক কাপের মতো তেল নিয়েছি। তেল দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবারে কালা ভুনা মশলা দিয়ে দিতে হবে। আবার একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে গরম মশলা দিয়ে দিন। গরম মশলা আমি নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা ও কয়েকটা লবঙ্গ। এবার ঢাকনা দিয়ে চুলোয় চাপিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই রান্নাটা অনেক সময় নিয়ে রান্না হয় দেখেই মনে হয় মজা হয়। অনেক হোটেলই এই কালাভুনাটা অনেক দাম দিয়ে বিক্রি হয়। তো আপনারা অনেকেই বাসায় রান্না করতে চান, কিন্তু কিভাবে রান্না করবেন ভেবে উঠতে পারেন না। আমি আজকে তাদের জন্যই একটা অথেনটিক রেসিপি নিয়ে আসছি। না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রান্নাটা ধাপে ধাপে রান্না করতে হয়। এবার আমি আবার কালাভুনা মশলাটা দিয়ে দিলাম, এক চামচের মতো দিয়েছি। আবার ঢাকনা দিয়ে দিতে হবে। প্রায় দুই ঘন্টা সময় লেগেছিল আমার এই রান্নাটা করতে। আবার নেড়ে চেড়ে দিন। খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়, কারণ বেরেস্তা থাকে সেজন্য অনেক সময় লেগে যেতে চায়। অনেক সময় নিয়ে রান্নাটা করতে হয়।
মাংসটা যদি কচি গরুর হয় সেক্ষেত্রে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি যে মাংসটা কিনেছি এই মাংসটা তেমন একটা কচি গরুর না, তাই অনেক সময় লেগেছিল। এবারে আমি এক কাপ গরম পানি দিব। অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি কোনোভাবেই দেওয়া যাবে না। আবার একটু নেড়ে চেড়ে দিন। দেখতেই পাচ্ছেন মাংসটা কি সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে, এত সুন্দর ফ্লেভার বের হয়েছিল।
এই রান্নাটায় একটা জিনিস ভেবে আমার খুব অবাক লাগে, সেটা হলো আস্তে আস্তে কালার চেঞ্জ হতে থাকে। কালার চেঞ্জ হতে হতে এক সময় এটা কালো হয়ে যায়, এজন্যই বোধহয় এর নাম কালা ভুনা। আমার মাঝে মাঝেই জানতে ইচ্ছা করে এই রান্নাটার আবিষ্কার কে করেছে।
এবারে আমি জৈন জিরা ধনিয়া টালা গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা দ্বিতীয় ধাপের মশলা গুঁড়া। একটু কালো ভুনা মশলাও দিয়ে দিয়েছি। একদম মাখা মাখা হয়ে গিয়েছে।
কালা ভুনা অলমোস্ট হয়ে গিয়েছে, একদম শেষের পর্যায়ে।
এবার একটা কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কিউব দিয়েছি। একটা পেঁয়াজকে চারটা ভাগ করেছি আমি, একটু ভেজে নেব। এরপরে আমি শুকনো মরিচ দিয়ে দেবো কয়েকটা। গোটা শুকনো মরিচ আর পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। ভেজে একটু হালকা লাল লাল হবে তখন রসুনের কোয়া দিয়ে দেবো। এখানে আমি একটা রসুনের কোয়া নিয়েছি। এবার ওই ভাজা পেঁয়াজ আর রসুনের ফোড়নটা দিয়ে দিতে হবে মাংসের মধ্যে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিন।
কালাভুনা মাংসটা সাদা ভাতের সাথেই বেশি মজা লাগে, এটা আমার ব্যক্তিগত একটা মতামত। আপনারা চাইলে পোলাওয়ের সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, অনেক কিছুর সাথেই খাওয়া যাবে।
এবার আমি পেঁয়াজ বেরেস্তা আর একটু কালাভুনা মশলা দিয়েছি। বলেছিলাম তো কালাভুনা মশলাটা ধাপে ধাপে দিতে হবে। এবার নেড়ে চেড়ে পরিবেশন করুন দারুণ স্বাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা। কেমন লাগলো ভিডিওটি জানাবেন কিন্তু। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন যাতে আমি নতুন নতুন রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।